এই ফয়ার স্পেসকে আসলে আমরা একটি লং সিলিং এর মাধ্যমে আসলে লিভিং এর সাথে কানেক্ট করেছি, যেখানে সিএনসি কাটিং আছে এবং কোভ লাইটিং এর মাধ্যমে একটি ওয়ার্ম ইফেক্ট আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি। লিভিং এ আসলে আমরা এক সাইডে যে সাইডটাকে আসলে টিভি প্যানেল ডিজাইন করেছি, এই টিভি প্যানেলের ব্যাক সাইড আসলে এইচপিএল এন্ড গোল্ডেন বিটের মাধ্যমে আসলে ডিজাইন করা। এখানে আসলে আসলে আমরা একটা উডেন ফ্লেভার আসলে রাখার ট্রাই করেছি। টিভি ক্যাবিনেটের এই পার্টটায় সাধারণত আসলে আমরা টিভি রেখে থাকি এবং টিভি ক্যাবিনেটের মধ্যে আমাদের ক্লায়েন্টরা সাধারণত আসলে যে জিনিসটা সবচেয়ে বেশি চেয়ে থাকে সেটা হচ্ছে শোপিস স্টোরেজ। ঠিক সেই জিনিসটাকে মাথায় রেখে আমরা এখানে শোপিস স্টোরেজ করেছি। যেহেতু আসলে এটাকে একটু আমরা এক্সট্রুড দেখতে পাচ্ছি, একটু আপে দেখতে পাচ্ছি এবং এইটার ডেপথ একটু বেশি দেখতে পাচ্ছি। এইটার কারণটা হচ্ছে আমাদের ঠিক এই জায়গাটায় একটি কলাম ছিল, এই কলামটাকে আসলে আমরা মাথায় নিয়ে এবং এই কলামটাকে আসলে কিভাবে আসলে ঢেকে দিলে আসলে এই জায়গাটার স্পেসটা আসলে প্রপার ইউজ হতে পারে, সেই চিন্তাটা আমরা মাথায় রেখে এই জায়গায় আসলে আমরা এই স্টোরেজটা করি। রুমের এই পার্টটায় আসলে আমাদের সোফা থাকে সাধারণত, যেহেতু এটা সদ্য সমাপ্তকৃত এবং ক্লায়েন্ট এখনো এখানে আসলে বসবাস শুরু করেনি, তাই এই পার্টটায় আসলে আমাদের সোফা থাকবে এবং এটার পিছনে আমরা মোল্ডিং বিট অ্যান্ড গোল্ডেন শিটের মাধ্যমে একটি ক্লাসিক্যাল প্যানেল তৈরি করি, যেটা আসলে এখানে হয়তো আসলে আপনি কিছু পোর্ট্রেট ইউজ করতে পারেন। এবং যেটা আমরা আগে বলছিলাম, আমরা এই ফয়ার স্পেসটাকে লিভিং এর সাথে কানেক্ট করেছি এবং যেহেতু আসলে ফয়ার স্পেস এবং লিভিং একদম কাছাকাছি, তাই আরেকটি শোপিস স্টোরেজের মাধ্যমে, একটি ডিসপ্লে ক্যাবিনেটের মাধ্যমে আমরা আসলে এই জায়গাটাকে আসলে আলাদা করি। তার কারণে যেটা হয়েছে যে আসলে আপনার ফয়ারটাও আইডেন্টিফাইড অ্যান্ড আপনার লিভিংটাও আইডেন্টিফাইড। ঠিক তেমনি আমরা ফয়ারটাকে লিভিং এর মতো করেই লিভিং এর টাচে রাখার জন্য এবং লিভিং এবং ফয়ার এই দুইটা যে আসলে আমার পাশাপাশি জিনিস এবং একই সাথে স্পেস, একসাথে স্পেস, সেই স্পেসটাকে আসলে আমরা একটি প্যানেল অ্যান্ড মিররের মাধ্যমে ডিজাইন করেছি, যাতে আসলে ওভারঅল লুকটা একরকম মনে হয় এবং দুটো স্পেসকে আসলে একটা আরেকটার সাথে ইন্টারকানেক্ট করে। লিভিং এর পরবর্তী আসলে বাসার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে স্পেসটা থাকে সেটা হচ্ছে ডাইনিং স্পেস, যেখানে ফ্যামিলির মানুষ আমরা একসাথে খাওয়া দাওয়া করি, আমাদের অনেক গল্প সল্প হয় এবং ডাইনিং এ বসেই আসলে ফ্যামিলির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আসলে নেওয়া হয়। তো ডাইনিং স্পেসটাকেও আসলে আমরা আমাদের মতো করে ডিজাইন করার ট্রাই করেছি। যেহেতু আসলে আমরা একটা হোয়াইট স্কিমের উপরে আসলে ডিজাইন করছি, সেখানে আসলে আমরা একটি প্যানেল করার ট্রাই করেছি, যে প্যানেলটার মাধ্যমে আসলে গোল্ডেন বিট ক্লাস এবং টোকো পেইন্টের মাধ্যমে একটি ব্যালেন্স ডিজাইন করার ট্রাই করেছি, যেটা আসলে ডাইনিং অনুযায়ী যেটাকে আসলে ওভার ডিজাইন মনে হবে না এবং এখানে ছোট করে আসলে একটু ভাইব্রেন্ট লাগার জন্য ডাইনিংটাকে আসলে আমরা একটি প্যানেল পাশাপাশি একটি আসলে স্পটলাইটের একটা ডিজাইন করি, যেটার মাধ্যমে আসলে এই জায়গাটা আসলে একটু ভাইব্রেন্ট লাগে।
মাস্টার বেডে ঢুকতেই প্রথমে আসলে আমরা ডান দিকে যে জিনিসটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের সম্মানিত ক্লায়েন্টের ড্রেসিং ইউনিট, যেখানে আসলে অল থ্রু গ্লাসের মাধ্যমে আসলে গ্লাসের ভিতরে আসলে আমরা লাইট ইউজ করেছি। তো এই ড্রেসিং টেবিলে আসলে আমরা একটি লং ইউনিট করেছি, যেখানে আসলে ক্লায়েন্ট তার ড্রেসিং গুডসের আসলে স্টোরেজ প্রপারলি পেয়ে যাবে। এখানে এই টপের আন্ডারে দুটি ড্রয়ার দেওয়া হয়েছে। এবং আমি যেই স্পেসটাতে এখন দাঁড়িয়ে আছি এখানে মেইনলি আসলে আমাদের বেডটি থাকবে। বেডের পিছনে আসলে আমরা একটা বেড হেড প্যানেল ডিজাইন করেছি, এটা সম্পূর্ণ HPL and golden বিটের মাধ্যমে, এবং এখানে কোভ লাইট আছে যেখানে আসলে একটা ওয়ার্ম ফিলিং দিতে পারে। ঠিক বেডের অপোজিটেই আমরা আরেকটি ইউনিট করেছি, সেটা হচ্ছে টিভি ইউনিট। ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট ছিল যে বেডরুমে তিনি টিভি রাখবেন, সেক্ষেত্রে আসলে আমাদের এই টিভি ইউনিটটা ডিজাইন করা, এবং এই টিভি ইউনিটের সাথে আমরা একটি স্টোরেজ প্রোভাইড করি, যেখানে একটি লং ডিসপ্লে ক্যাবিনেট দেখা যাচ্ছে এবং আরেকটা ক্যাবিনেট যেটা আসলে পাল্লার মাধ্যমে তিনি ইউজ করতে পারেন। মাস্টার বেডরুমের আরেকটি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ক্যাবিনেট। আমরা যারা মডার্ন ইন্টেরিয়রে কাজ করছি বা মডার্ন interior design করছি, কনস্ট্রাকশন করছি, ইমপ্লিমেন্টেশন করছি, সবার কাছেই ক্লায়েন্টের একটা চাওয়া পাওয়া থাকে যে আসলে আমার তো আসলে অনেক কাপড় চোপড়, আমি একটু লার্জ ক্যাবিনেট চাই। তো সেই চিন্তা থেকেই আসলে এই জায়গায় ক্যাবিনেটটা করা, এবং এই ক্যাবিনেটে আসলে আমরা চেষ্টা করেছি সাফিসিয়েন্ট স্টোরেজ দিতে, এবং এই পাশেও বেশ স্টোরেজ আছে। ঠিক ক্যাবিনেটের মাঝখানে আমরা দুটো মিরর ইউজ করেছি। এখানে হ্যাঙ্গার আছে, যারা কাপড় চোপড় ঝুলিয়ে রাখতে চায়, এখানেও স্টোরেজ আছে। সো ক্লায়েন্টের একটি সাফিসিয়েন্ট স্টোরেজ দেওয়ার ট্রাই করা হয়েছে। এটা হচ্ছে আমাদের এই প্রজেক্টের কিচেন পার্ট। কিচেন পার্টটা আসলে আমাদের সম্পূর্ণই HPL দিয়ে করা। তো HPL দিয়ে করার সুবাদে আসলে এখানে আমরা অ্যালুমিনিয়াম এজিং, প্রোফাইল হ্যান্ডেল এগুলো আসলে ইউজ করা হয়েছে, এবং এখানে লার্জ ড্রয়ার ইউনিট খুব বেশ ভালো স্টোরেজ এখানে পাওয়া যাচ্ছে। এবং কিচেনের আরেকটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেই সব কাবার্ডে বা যেই সব জায়গায় আসলে আমরা কাঁচা সবজি রাখতে পারি, লাইক পেঁয়াজ, আলু, সেই সব জায়গায় আসলে এয়ার পাস ইউজ করা, এটা আসলে খুবই ইম্পর্টেন্ট। মিস্ত্রি আসলে এরা জানে না যে এয়ার পাসটা আসলে আমরা কেন ইউজ করি। এয়ার পাসটা ইউজ করার আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভেতরে যাতে আসলে আমরা যে সকল ড্রাই জিনিসপত্র রাখি বা কাঁচা সবজি রাখি সেটা যেন নষ্ট না হয়, বাতাস চলাচলের মাধ্যমে তার গুণগত মান যেন ঠিক থাকে।